এটা কয় নাম্বার জব তোমার?
4 নাম্বার জব।
4 নাম্বার। কি ফিলার দিয়ে মারছো?
CS filler, carbon আর ফিলার নাম্বার হচ্ছে যে PL70 SC।
কত মিলি?
2.4 মিলি।
2.4 মিলি। এটা কত মিলি থিকনেস পাইপটা?
5 মিলি থিকনেস।
5 মিলি। রুট গ্যাপ কত ঢুকলেছ? রুট গ্যাপটা কত ঢুকলেছ?
4 মিলি।
4 মিলি। এই 4 মিলিতে ভুল আছে, কারণ 2 ইঞ্চি পাইপের মাঝে তুমি 3 মিলি রুট গ্যাপ নিবা, ঠিক আছে? রুট গ্যাপটা বেশি হয়ে গেছে। রুট গ্যাপ বেশি হলে 2 মিলিতে তোমার ই হয়ে যাবো গা, ঝুলে যাবো গা। যে অনেক জায়গার মাঝে তোমার এই মাঝে মাঝে রুটটা ঝুলে গেছে না, তারপরে যে জয়েন্টগুলো মিলে নাই, এগুলো আরও ভালো করতে হইব। কয়টা জানি মারছো কইছো?
চারটা।
চারটা। ইনশাল্লাহ চারটা জব মারছে, হয়ে যাইব, অনেকটা ভালো হয়েছে। যেন আর tig না করে, যে আর tig করছে একটা, দেখছো? হ্যাঁ, এইটা যেন না হয়। ওকে, কন্টিনিউ।